সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা অফিসে উপস্থিত হইছেন অত্যন্ত পরিচিত এক মুখ, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কংগ্রেসের বিগত পঁচিশ ত্রিশ বছর থেকে যারা অ্যাক্টিভলি কংগ্রেস করে এরার সামনে তান কোনো পরিচয় দিবার দরকার নাই। কারণ করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কংগ্রেসও একদম ডে ওয়ান থেকে মানে তাই যখন পলিটিক্যালি তাই যখন মানে ম্যাচিওর্ড হয়েছেন তখন থেকে লইয়া এখনো পর্যন্ত অ্যাক্টিভলি পলিটিক্সও আসেন এবং কংগ্রেসের সাথে আসেন। তাই নইলে গিয়া শাহাদত আহমদ চৌধুরী উর্ফে স্বপন ভাই নামে পরিচিত। তো স্বপন ভাইরে আমরা স্টুডিওত welcome করি। আর তো সর্বপ্রথম আপনার কাছে প্রশ্ন হইল গিয়া, রিসেন্টলি আজকে থেকে দুই তিন দিন আগে আপনারা যে ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটি যেটা, এটা মানে আপনারা রিসাফল করছেন, নতুনভাবে আপনারা আপনারা কমিটি বানাইছেন। তো এই কমিটির মানে অনেক মানুষ, নতুন মানুষও মানুষের নাম আইছে বা অনেক পুরানা মানুষ আছেন। তো আপনি কিতা মনে করেন এই যে নতুন যে কমিটি হইছে, এই কমিটি লইয়া আপনারা আগে দিয়ে ফাইট করতে পারবা? আর যে আমরা করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার যে চারটা সিট আছে, এই চারিটা সিটও আপনারা বালা একটা দাপট মানে জমাইতে পারবা বা জিতবা জিতবা বলে আপনার কতটুকু আশাবাদী?
প্রথমেই আমি বরাক কণ্ঠের দর্শক শ্রোতাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা করিমগঞ্জ জেলা কংগ্রেস ইদানিং সভাপতি বদল হয়েছেন, নবনির্বাচিত নিযুক্ত সভাপতি তাপস পুরকায়স্থ মহাশয়ের অধীনে কমিটি হয়েছে। আগামীতে আগামী ছাব্বিশ তারিখ বুথ লেভেল এজেন্ট এজেন্টের মিটিং সভা হবে। এখানে আব্দুর রহিম বিধায়ক বরপেটা উনিও আসছেন আমন্ত্রিত সদস্য, আমন্ত্রিত বক্তা হিসাবে। শিলচরে বড়কলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর মহাশয় আসছেন এবং আরও দুই একজন প্রদেশ কংগ্রেস থেকে আসছেন। ওনারা মাস্টার ট্রেনিং দিবেন আমাদের বিএলএ এজেন্টদেরকে। আমরা সংগঠন বলতে কি, সোজাসুজি বলতে কি, কমিটি সুন্দর হয়েছে, সব অ্যাঙ্গুল থেকেই আমরা মানুষ নিয়েছি কমিটিতে। আমাদের এই কমিটিতে বাগানিও আছেন, বাঙালি হিন্দুও আছেন, মুসলিম বা বাঙালি মুসলিমও আছেন, সবাইকেই আমরা প্রাধান্য দিয়েছি এবং গুরুত্ব দিয়েছি
মোটামুটি সব কমিউনিটির মানুষ লইয়া সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবরে আপনারা কমিটিতে রাখছেন।
সবাইকে। আমরা সাংগঠনিকভাবে আপনাকে বলতে কি, রাতাবাড়ি সমষ্টিতে এবং পাথারকান্দি সমষ্টিতে একটু দুর্বল ছিলাম এবং দেখেছিও বিগত লোকসভায় নির্বাচনে এই এদিকটাই আমরা বেশি মার খেয়েছি। দক্ষিণ করিমগঞ্জ এবং উত্তর করিমগঞ্জে আমরা খুবই শক্তিশালী। আমরা কাজ করছি পুরো বুথ লেভেল থেকে, মণ্ডল, ব্লক, নিঃশব্দে নিরিবিলি আমরা কাজ করে চলেছি। আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখবেন। আমরা আগামী দুই হাজার ছাব্বিশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে আমরা বাজিমাত করব চারটি আসনে।
মানে করিমগঞ্জ জেলার যে চারটা আসন আছে আপনারা আশাবাদী চারটা জিতবা?
আমরা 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 জিতব, কারণ আমাদের জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ বসে নাই অফিস কার্যালয়ে, প্রতিদিনই দু ঘন্টা অফিস করেন, তারপরেই বেরিয়ে যান বিভিন্ন গ্রামাঞ্চলে মানুষের সাথে দেখা করতে। এবং আমরাও যারা অফিসে অফিসে থাকি, যতটুকু কাজ থাকে ততটুকু থাকি, তারপরেই আমরা বেরিয়ে যাই বিভিন্ন কাজে। ইদানিং এই কিছুদিনের মধ্যেই আমাদের সভাপতি, ভাইস প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি, সেক্রেটারিদেরকে কাজ বরাদ্দ করবেন বিভিন্ন বিধানসভা নির্বাচনে, নির্বাচন সমষ্টিতে। আপনারা দেখবেন ওনারাও কাজ করবেন এবং ঝাঁপিয়ে পড়বেন।
মানে আপনার কথা থেকে একটা জিনিস বুঝতে পারলাম যে আপনারা যে ডিস্ট্রিক্ট কংগ্রেসের নতুন যে প্রেসিডেন্ট তাপস বাবুরে নতুন প্রেসিডেন্ট বানানোর পর থেকে আপনারা একটা এক্সট্রা একটা অক্সিজেন পাইছেন, মানে একটা ভালো একটা স্বপ্ন দেখরা, মানে তার নেতৃত্বে মানে আপনারা কাম ব্যাক করবা, ভালো একটা কাম ব্যাক করবা, এটা হইতে চাইতরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আশাবাদী, সবাই আশাবাদী। এবং আমাদের করিমগঞ্জ জেলা কংগ্রেস খুবই, কর্মীরাও খুবই উজ্জীবিত। আপনি গেলে দেখবেন এখন অফিস সব সময় জমজমাট থাকে, বোঝা যায় না বিরোধী দলের অফিস, বোঝা যায় সরকার পক্ষে, সরকার সরকার পক্ষের অফিস, সবসময় জমজমাট থাকে।
আপনি জমজমাটের কথা কইতরা বা আপনি কইতরা সবসময় আপনার অফিসটা একদম হাউসফুল থাকে, মানুষ খুব বেশি থাকে, কিন্তু এই যে নতুন যেটা আপনারা কমিটি বনছে, কমিটি বনার পরে সোশ্যাল মিডিয়াত তো একটা ঝড় উঠছে, দেখা যায় যে অনেক মানুষ আছে এরকম মানুষের আপনারা জেনারেল সেক্রেটারি বা সেক্রেটারি এরকম কিছু গুরুত্বপূর্ণ পদও দিছেন, যারা কোনোদিন সংগঠনের লগে মানে সংগঠনের কোনো প্রতিবাদও আসিল না, বা যখন দরকার পড়ছে কংগ্রেসর তখন এরারে কোনোদিনও মিলছে না, এরকম মানুষের আপনারা নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট দিছেন, যেটা সোশ্যাল মিডিয়াতে আছে, আপনারারও টিমর মানুষের লেখালেখি করেন, এটা সম্পর্কে আপনি কিতা হইতে চাই?
আমার জেলা কংগ্রেস সভাপতি বা প্রদেশ নেতৃত্ব বিশ্বাস করেন, যারা যুগ যুগ ধরে আছেন, আবার তারাও যদি আবার থাকেন, নতুনরা কোন জায়গায় কোন জায়গায় আসবেন? আমরা এই যে জেলা কংগ্রেস করেছি নবীন এবং প্রবীণদের যোগসাজশ মিলিত, ওনারা কাজ করবেন, নবীনরা কাজ করবেন, প্রবীণরা গাইড করবেন, এইভাবে আমরা কাজ করব। যদি ওই সেই স্বাধীনতা যুগের যারা ভাইস প্রেসিডেন্ট আছেন, সাধারণ সম্পাদক, তাদের সেই চেনা মুখগুলো আবার যদি আমরা রেখে দিই তাহলে কি হবে? আমরা যারা কাজ করছেন তাদেরকে আমরা অগ্রাধিকার দিচ্ছি, যুব সমাজকে এগিয়ে আসে। আমরা বারবার তাপস পুরকায়স্থ আগেই বলেছেন, কমিটি হওয়ার আগেই বলেছেন, আমরা কিছু নবীনদেরকে অন্তর্ভুক্ত করব এবং কাজ দেব, যে ওদের হাতে বিশ্বাস রাখবো, ওদের হাতে কাটাম দেব।
এটা খুব ভালো জিনিস যে যুবকরা প্রায়োরিটি দেওয়া বা যুবকরা সবসময় যে কোনো জিনিসে দেখা যায় যে যুবকরা যে অগ্রণী ভূমিকা পালন করে, এটার লগে আপনারা যুবকরা বেশি মানে প্রায়োরিটি দিয়েছেন আপনারা নতুন কমিটি, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু কোয়েশ্চেন হয়েছে যে এরকম কিছু মানুষ আছে যারা কোনো দিন সংগঠনের লগে মানে সংগঠনের যখন প্রয়োজন পড়ছে তখন এরারে পাইছে না, অথচ এইরকম যুবকরা গিয়া এখন সংগঠনের গুরুত্বপূর্ণ একটা পদ এরে দিতে গিয়া দেখা গেছে যে জেনুইন যারা কংগ্রেস করে এরারে কয়েকজনরে খাটতে লাগছে, এরা নাম দেওয়া হইছে না। এই কোয়েশ্চেনটা সম্পর্কে আপনি কিতা হইবা?
আমি একটা কথা আপনাকে বলি, এই যে কমিটি হয়েছে, এই কমিটি তিন মাস তিন মাস দেখা যাবে। তিন মাস যারা কাজ অ্যাক্টিভলি কাজ করবেন তাদেরকে রাখাই রাখা হবে। তিন মাস পরে যারা অ্যাক্টিভ কাজ করবে না তাদেরকে ছাঁটাই করা হবে, নতুন আবার ব্যাচ এনে ঢুকানো হবে।
মানে পারফরমেন্স দেখবো আপনারা তিন মাস যদি দেখা যায় বালা পারফরমেন্স আছে পার্মানেন্ট থাকবা, আদারওয়াইজ এরা খাটিয়া নতুন ইয়ে করা হইব।
আদার আদারওয়াইজ এবং জেলা কংগ্রেস সভাপতি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, যারা পরপর তিন তিন মিটিংয়ে এক্সিকিউটিভ মিটিংয়ে অ্যাটেন্ড হবেন না তাদেরকে ছাঁটাই করে দেবেন।
এটা তো খুব সুন্দর। আচ্ছা আচ্ছা।
যে পদ আঁকলে বসে থাকবেন, সভা সমিতিতে আসবেন না, বাড়িতে বসেই পদ অলঙ্কৃত করবেন, এরকম আর হবে না।
আর একটা মানে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইছি যে আপনারা এখানেও কিছু মানুষরে দেওয়া হইছে যে মানে জেনারেল সেক্রেটারি বা সেক্রেটারি বা মেম্বার হিসাবে রাখা হইছে, এরা বিজেপির সূত্রর খবর মতো এরা বিজেপির কিছু মানুষের লগে বিজেপির কিছু নেতাগুলোর লগে এরার ইন্টারনাল একটা লিঙ্ক আছে, অথচ এরা কংগ্রেসের মানে একটা গুরুত্বপূর্ণ পদও আপনারা দিছেন। তো যদি এরকম কেউ থাকে আর আপনার কাছে যদি তথ্য সহকারে এরার কিছু আয়, তাহলে আপনারা কিতা করবা?
আমরা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেব। আমার মনে হয় না এরকম কিছু আছে। আমরা যথেষ্ট যথেষ্ট জ্ঞান নিয়ে বলছি, এরকম কিছু নেই। যাদেরকে নেওয়া অন্তর্ভুক্ত করা হয়েছে তারা সবাই সক্ষম এই পোস্টের জন্য, যে যে পোস্টে আছে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচন তো আর বেশি দিন নাই, একদম নিকটবর্তী। তো বিশেষ করে দেখা যায় যে করিমগঞ্জ জেলার মধ্যে সাউথ করিমগঞ্জ, নর্থ করিমগঞ্জ যে দুইটা আছে মানে মুসলিম ডমিনেটিং, ম্যাক্সিমাম মুসলিম ভোট, মেজরিটি মুসলিম ভোট, ও কারণেও এই দুই সমষ্টিত মানে মুসলিম ক্যান্ডিডেট খুব বেশি। তো এটা সম্পর্কে আপনি কিতা কইতে চাইবা যে যেহেতু মুসলিম ক্যান্ডিডেট বেশি, টিকিট তো ডেফিনেটলি একজনে পাইবা, যারা টিকিট থেকে বঞ্চিত হইবা আপনারা কতটুকু আশাবাদী এরা দলের ইয়া কাজ করবা বলিয়া?
গৌরব গগৈ মহাশয় প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার পর, আপনিও জানেন আমিও জানি, উনি তদন্ত করছেন, দলে অনুসন্ধান কমিটিও বানিয়েছেন। যারা কাজ করছে কি না করছে বা বিরোধী দলে বিজেপির সাথে বা ইউডিএফের সাথে যোগাযোগ রাখছে, উনার নখদর্পণে কে কিভাবে আছেন। আমরাও আমাদের জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ একটা ভিজিলেন্স সেলের মতো বানিয়েছেন, তাদের কাজই হলো কারা বিজেপির সাথে যোগসূত্র রাখছেন, যোগাযোগ রাখছেন, বিরোধী দলের সাথে যোগাযোগ রাখছেন।
তাদেরকে কিভাবে টাইট দিতে হয় তারও একটা সুরাহা করে উনি রেখেছেন। আগামীতে আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখুন, দেখবেন করিমগঞ্জ জেলা কংগ্রেস আলাদা এক জেলা কংগ্রেস হবে।
গত লোকসভা নির্বাচনও, এই যেটা লাস্ট লোকসভা নির্বাচন হয়েছে, এই নির্বাচনও আপনার হারার মেইন কারণটা কিতা মনে করেন আপনি?
আমাদের অনেক নেতা কংগ্রেসের পতাকা চলেছিলেন, পতাকার নিচে থেকে বিরোধী দলের কাজ হয়ে কাজ করেছেন, এটা জলের মতো পরিষ্কার, তাই আমরা হেরেছি। আমরা জনগণ আমাদেরকে ভোট দিয়েছেন, কিন্তু আমরা কংগ্রেসীদের কংগ্রেসীরা কংগ্রেসীদের কংগ্রেসকেই হারিয়েছে, এটাই বাস্তব সত্য।
মানে আপনার দলের মানুষ আপনার উল্টা করছে, এই কারণে আপনারা হারিয়েছেন,
হ্যাঁ, এবার পঞ্চায়েতও দেখবে, আপনারা দেখলেন তো, সেই আমরা দুটো দুটো ব্লক হারালাম। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছে, কিন্তু গোপন ব্যালটে গিয়ে বিরোধী দলের প্রার্থীকে ভোট,
মানে আপনার লগে ধোকা দিয়েছেন বা ধোকা হয়েছে ওরকম কিছু।
কিন্তু ওদের ওদের ভালো হবে না, আপনারা দেখে নেবেন, ওদের ভালো হবে না, ওরা চিহ্নিত হয়ে গেছে। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি হয়েছে, যা অনেক কিছু জনসমক্ষে বলা যায় না, আপনাদেরকেও বলা যায় না। তো চলছে, কাজ চলছে, তদন্ত চলছে, দু তিনটা মিটিংও হয়ে গেছে।
তো আপনার কথা মতো একটা জিনিস এখানে ক্লিয়ার যে বিগত লোকসভা নির্বাচনে আপনার হারার মেইন কারণ হইল গিয়া আপনার কিছু নেতা কর্মী বা ক্যাডার যারা রেখা হয়, এরা মানে আপনার সাথে ধোকাবাজি করছে, দলের সাথে ধোকাবাজি করছে, গাদ্দারি করছে, ও কারণে আপনার ক্যান্ডিডেট হারিয়েছেন।
আর
এখন কোয়েশ্চেন হয়েছে, এরকম কেউ যদি দুই হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনও কোনো সমষ্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, যে বিগত লোকসভা নির্বাচনও দলের লগে ধোকা দিছে, দলের উল্টা গিয়ে কাজ করছে, বিজেপির হইয়া কাজ করছে, আপনার এমপির আড়াইতে গিয়ে কাজ করছে, এরকম কেউ কোনো টিকিট দেবো হইব নি?
না, আপনি বিশ্বাস রাখুন, এরকম হবে না। কারণ গৌরব গগৈ মহাশয় সভাপতি হওয়ার পর আমূল পরিবর্তন হয়েছে সব কিছু। আপনি জন জনসাধারণ বিশ্বাস রাখতে পারেন আমাদের উপর, এরকম হবে না।
তো কিন্তু এরকম তো দেখা গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যেটা দেখি আর কোনো কোনো সমষ্টির এরার উপরে এলিগেশন লাগছে, লাস্ট লোকসভা ইলেকশনের রেজাল্টের পরে এরার উপরে এলিগেশন লাগছে, অথচ এখন এরা ফ্রন্ট ফুটেও মানে ক্যাম্পেইন করে বা দৌড়ার টিকেটর লাগে।
না, আমা আমার এসব করতেই পারে, ফ্রন্ট ফুটে আপনি বলুন বুটের জন্য দৌড়াতে পারবে, দল কিন্তু সিদ্ধান্ত নেবে, দলের কাছে সবই খবর আছে, দল সিদ্ধান্ত নেবে, দল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, কি নেবে আপনারাও দেখবেন। গদ্দারদের কোনো স্থান নেই এখন এই আসামের কংগ্রেসে।
তো এখন পর্যন্ত আপনারা মানে কিতা ডিসাইড করছেন যে নেক্সটে আপনার দলে কোন ধরনের ক্রাইটেরিয়া, কোন ধরনের কোয়ালিটি থাকলে এরারে টিকিট দিব বলিয়া, মানে আপনি কিতা মনে করেন?
আসামের কংগ্রেসের নির্বাচন দুই হাজার ছাব্বিশ কর্ণাটক ধাঁচে খেলবে কংগ্রেস। দলকে সংগঠন মজবুত করার কাজে লাগাবে। কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্যিক নেতৃত্ব নিজেদের এজেন্সি মারফত, বিভিন্ন এজেন্সি মারফত খবর নেবে কোন কোন সংগঠনকে, কোন প্রার্থীকে দল যদি দেয় তো মনোনয়ন দেয় জিতবে, তা এজেন্সি মারফত খবর নেবে। যা দলের সংগঠনের কোনো মানুষ বুঝবেন না, ব্লক সভাপতি বুঝবেন না কোন সময় কে আসছে কে যাচ্ছে কি খবর নিচ্ছে। এটা আলাদা আলাদা সংগঠন প্রার্থী বাছাই করবে। সংগঠনের কোনো কাজ নেই। সংগঠন শুধু বুথ, মণ্ডল, ব্লক সেসব প্রথম গঠন করবে। এবং আমরা জেলা কংগ্রেস সভাপতি, আমাদের পদাধিকার যারা আছেন, নবনির্বাচিত যারা পদাধিকার আছেন, সবাইকেই বলে দিয়েছেন কোনো প্রার্থীর যেন গাড়িতে না ওঠার জন্য। যদি উনি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক থাকেন, সম্পাদক থাকেন, সহসভাপতি থাকেন, কোনো প্রার্থীর যেন গাড়িতে না ওঠেন, না হলে উনি ব্যবস্থা নেবেন।
মানে সার্ভে রিপোর্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারটা সার্ভে রিপোর্টের উপরে টিকিট ডিপেন্ড করব।
হ্যাঁ, সার্ভে রিপোর্ট, সার্ভের রিপোর্ট যা আসবে তার উপর দল সিদ্ধান্ত নেবে।
মানে সাধারণ মানুষের লগে, জনগণের লগে যে কোনো ক্যান্ডিডেটর বা যে কোনো নেতার যদি সমষ্টির জনগণের লগে বালা রিলেশন থাকে, বালা ইকুয়েশন থাকে, বা ফিল্ডও তান যদি একটা বালা প্রভাব থাকে, আর সার্ভে যদি তান ফেভারে সার্ভেটা যায় তাহলে তান টিকিট পাওয়ার চান্সেস খুব বেশি।
হ্যাঁ, ঠিকই আপনি বলেছেন, উড়ে এসে জড়িয়ে বসতে পারবেন না। সংগঠনের কাছে সংগঠনের কাজ করতে হবে, তৃণমূল স্তরে কাজ করতে হবে, মানুষের আশা আকাঙ্ক্ষা জিয়েতে জিয়াতে জিয়ে দেখতে হবে, মানুষ কি চায় তা বুঝতে হবে। মাটির সাথে যারা মিশে থাকবেন তাদেরই অগ্রাধিকার পাবেন ওনারা।
মানে সাডেনলি কেউ আইয়া যদি দল জয়েন করে করিয়াও যদি
না উড়ে এসে জুড়ে বসতে পারবেন, উড়ে এসে জুড়ে বসতে পারবেন হবে না।
এটা হইব না। আর এখানে এইজ কোনো ফ্যাক্টর আছে নি যে কোনো সময় শোনা যায় যে গৌরব গগৈর কনসেপ্ট হইল গিয়া যেন একদম senior citizen above sixty seventy এরকম কেউ টিকিট দেবো হইতো নাই, ইয়াং মানুষের প্রায়োরিটি দেবো, এরকম কোনো কিছু আছে নি আপনারা?
আমার তো জানা মতে নবীনদের কি এবার সুযোগ দেওয়া হবে, যারা জনপ্রিয় আছেন এবং বিভিন্ন বিধানসভা আসনে ওনারা প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক, নবীনদেরকেই প্রাধান্য দিতে হবে।
হুম হুম
এবং কিছু তো প্রবীণদেরকে আমরা ছাড়বই। নবীন প্রবীণ যদি না হয় সরকার কিভাবে গঠন হবে?
এক্সপিরিয়েন্সও ম্যাটার করে অনেক ক্ষেত্রে।
এক্সপিরিয়েন্স, হ্যাঁ, এক্সপিরিয়েন্সও ম্যাটার করে।
হ্যাঁ হ্যাঁ। সর্বশেষ আপনি মানে জনগণের উদ্দেশ্যে কংগ্রেসি ম্যান হিসাবে প্লাস আপনি নতুন দায়িত্ব পাইছেন কংগ্রেসের media in charge, spokes person বা বিগত একদিন থেকে ডিস্ট্রিক্ট কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ আছেন, এই হিসাবে জনগণের উদ্দেশ্যে আপনি কিতা মেসেজ দিতে চান?
আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আমরা কাজ করে যাচ্ছি নিরলস, আমাদের কর্মীরা নিরলসভাবে কাজ করছে গ্রামাঞ্চলে। জেলা করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ সহ কংগ্রেসের কোনো পদাধিকারী অফিসে পাবেন না, সবাই যার যার অঞ্চলে কাজ করছে। এবং আমরা কমিটিতে এমনভাবে দিচ্ছি যে যিনি দক্ষিণ করিমগঞ্জের গোষ্ঠীবাজি আটকাতে গিয়ে যিনি দক্ষিণ করিমগঞ্জের প্রতিনিধিত্ব করছেন, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক আছেন, ওনাকে নিজ এলাকায় দায়িত্ব না দিয়ে আমরা হয় বদরপুর, না হলে উত্তর করিমগঞ্জ বা অন্য কোনো ব্লকে ওনাকে পাঠাচ্ছি, রামকৃষ্ণনগর পাঠাচ্ছি। রামকৃষ্ণনগরের কোনো জেলা কংগ্রেসের সভা সাধারণ সম্পাদক বা সহসভাপতি বা সভা সম্পাদক যিনি আছেন, ওনাকে আমরা দক্ষিণ করিমগঞ্জে নিয়ে আসছি। এভাবেই আমরা অদল বদল করে এবার সংগঠনকে মজবুত করতে করতে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আমাদের আমাদের উপরে ভরসা রাখুন। দুই হাজার ছাব্বিশে দেখবেন আমরা এই অঞ্চলে বাজিমাত করব।
ধন্যবাদ আপনারে সময় দেওয়ার লগে। আপনার এবং আপনার দলের, আপনার সংগঠনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে। Thank you, Joy Hind.